আমরা যখন কুরবানি জবেহ করেছি আমরা বলেছি বিসমিল্লাহি, সবাই বলেন বিসমিল্লাহি, আল্লাহু আকবার। সারা পৃথিবীতে একজনের স্লোগান উঠেছে, তিনি হলেন আল্লাহ। সেই আল্লাহর নামের স্লোগান উঠেছে। হাজী সাহেবরা যখন এই হজের জন্য যখন আরাফার ময়দানে ছুটে গিয়েছে, হাজী সাহেবরা তখন স্লোগান দিয়েছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেবরা স্লোগান দিয়েছে, একমাত্র আল্লাহর রাজত্ব চলবে, একমাত্র সব প্রশংসা আল্লাহর জন্য। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমরা হাজির, আল্লাহ আমরা হাজির। এখান থেকে বোঝা গেল সারা পৃথিবীতে আল্লাহর একত্ববাদ আর সারা বিশ্বব্যাপী আল্লাহর তাওহীদ। আল্লাহ একমাত্র এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আওয়াজ তুলে জবান ছেড়ে দিয়ে বলেন ঠিক কিনা? দুই নম্বর শিক্ষা হলো আত্মত্যাগ। আমার অন্ত আমাকে আত্মত্যাগ করতে হবে, কারণ আমার জীবনের সব কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আমার শুধুমাত্র অন্তরের বিষয়টা আল্লাহর দরবারে কবুল হবে এবং আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে। তিন নম্বর শিক্ষা হলো, এই কুরবানি আমাকে শিক্ষা দিল আমি মুসলমান হিসাবে, একমাত্র মুসলিম হিসাবে পরিচয় দেওয়ার জন্য কুরবানি আমাকে শিক্ষা দিয়েছে। কারণ কুরবানির যারা এই কুরবানিকে যারা এই কুরবানিকে যার স্মৃতিতে, যার সুন্নাহ হিসাবে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখায়া দিয়েছেন, আমরা মুসলমান, আমাদের কথা কাজে আচার আচরণে লেনদেনে আমাদেরকে প্রকাশ করতে হবে আমরা মুসলমান। শুধুমাত্র শুধুমাত্র চামড়া কাটার গরু খাওয়া মুসলমান হলে হবে না, আপনাকে পরিচয় দিতে হবে হাক্কাতু কাতিহি, আপনি হক আদায় করে মুসলমান হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পিতার কাছে ছিলেন, হযরত ইব্রাহিম যখন নিজেকে মুসলমান হিসাবে যখন নিজেকে পরিগণিত করেছিলেন, নিজেকে যখন পরিচয় দিয়েছিলেন, তখন সেই মুহূর্তে তার বাবা তাকে এলাকা ছাড়া করেছিল, দেশ ছাড়া করেছিল, বিরোধিতা করেছিল। হযরতে ইব্রাহিম আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ সরেন নাই। হযরতে ইব্রাহিম শেষ পর্যন্ত মুসলমান হিসাবে ছেলে ছিলেন। হযরতে ইব্রাহিমের উপরে পরীক্ষা এসেছিল, হযরতে ইব্রাহিম সব পরীক্ষায় পাশ করে আল্লাহর কাছে হযরত ইব্রাহিম ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ইমাম হিসাবে সারা পৃথিবীতে পরিচিত হয়েছিলেন। এই জন্য ইব্রাহিমের সন্তান হিসাবে দুনিয়াতে আমাদেরকে মুসলমান হওয়ার মতো মুসলমান হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আজান হচ্ছে? জি, আমরা একটু আজানের জবাব দিব। সময় কম, বক্তা বেশি, এজন্য একটু ধৈর্য ধারণ করতে হবে। ওয়াজ নয়, এই যে এই এলাকায় যে আলেমদের পদারচনা হয়েছে, আইয়ুব আলী আনসারীর মাধ্যমে যে আপনাদের এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় যে এলাকায় যে সুন্দর একটি পরিবেশ গড়ে উঠেছে, আলে বাকি মোড়ে মোড়ে কুরবানির শিক্ষা গ্রহণ করে আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য এসেছে। প্রস্তুত থাকতে হবে যে আমার জীবন, মাল, জান সব কিছু আল্লাহর জন্য কুরবানি দিব, কারণ আমাদের এই জীবনের মালিক কে? সবাই একটু কথা বলেন, আমাদের জীবনের মালিক কে? পৃথিবীতে এই সময় আছি, আর হয়তোবা পৃথিবীতে নাও থাকতে পারি। দুনিয়া থেকে কে কখন কোন সময় বিদায় নিবে কেউ জানে না। আপনারা আজকে একটা নিউজ দেখলাম ফেসবুকে, নিউজটা হচ্ছে আপনার বিখ্যাত জল্লাদ দীর্ঘদিন জেলখানার ভিতরে ছিল, দীর্ঘদিন সে জেলখানার ভিতরে ছিল। বিখ্যাত জল্লাদ শাহজাহান, সে অসংখ্য ফাঁসির আসামিকে ফাঁসিতে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করেছেন। সে নিজে মুখে বলেছে যে আমি বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত মানুষদেরকে এবং বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত যারা ফাঁসির মঞ্চে ঝুলেছে তাদেরকে আমি ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছি। সে জেলখানা থেকে বের হয়ে এসেছে, মুক্তি পেয়েছে। একটা করে একটা করে মানুষকে যদি ফাঁসি দেয়, এই ফাঁসির মাধ্যমে ফাঁসি কার্যকর করে, এই ফাঁসির মাধ্যমে তারা বিভিন্নভাবে তার সাজাটা কমে আসে। এইভাবে সে জেলখানা থেকে বের হয়েছে, হওয়ার পরে একটি একটি যুবতী মেয়েকে বিয়ে করেছে, করার পরে বিভিন্ন নাটক, এরপরে অবশেষে সে আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, জীবন নিয়ে কোনো তেমন জীবন নিয়ে যে আশা করবেন আপনি আগামী দিন পর্যন্ত বাঁচবেন কিনা, এই টার্গেট আপনি রাখতে পারবেন না, কারণ এই মুহূর্তে আপনি দুনিয়ার জমিন থেকে চলে যেতে পারেন। এই জন্য আপনাদেরকে স্মরণ রাখতে হবে, আমার জীবনের যা করব, হতে পারে আমার এটা শেষ মুহূর্ত। কারণ শাহজাহান জল্লাদ জানতো না যে সে এই সময় মৃত্যুবরণ করবে। সে আর একটা বিয়ে করার স্বপ্ন দেখতেছিল, ওই বউ চলে গিয়েছে, তার একটা মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখতেছিল, বিভিন্ন ভাবে ইউটিউবে সে ইন্টারভিউ দিয়েছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে দুনিয়া থেকে হাজার হাজার মানুষকে, শত শত মানুষকে সে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে ফাঁসির মঞ্চে, সে আজকে চলে গিয়েছে, আগামী দিন পর্যন্ত আমিও বাঁচবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার নামাজ, আমার মৃত্যু, আমার কুরবানি, আওয়াজ তুলে বলেন তো সব কিছু কার জন্য? আওয়াজ তুলে আরো জোরে বলেন কার জন্য? আপনি যখন নামাজের ভিতরে দাঁড়াবেন, আপনি মনে করবেন আপনার জীবনের শেষ নামাজ এটি। আপনি যখন ঘুমাইতে যাবেন, আপনি মনে করবেন জীবনের শেষ ঘুম এটি। আর সকালবেলা আপনি দুনিয়াতে আপনি থাকতেও পারেন নাও পারেন, সকালবেলা আপনি জাগ্রত হতে পারেন নাও পারেন। এই জন্য ঘুমানোর সময় দোয়া পরে ঘুমাবেন। সব কিছু যখন যে কাজটা করবেন মনে করবেন আপনার জীবনের শেষ কাজ, এই শেষ মনে করে আপনি কাজ করবেন। আর আপনি যখন নিজেকে খুব অহংকার প্রকাশ করবেন, আপনি তখন মনে করবেন এই দুনিয়া থেকে এই মুহূর্তে চলে গেলে আপনাকে কবরের ভিতর রেখে আসবে, আপনার আর কোনো দাম্ভিকতা অহংকার থাকবে না। এই জন্য আপনাকে সার্বিক অবস্থা জেনে আপনাকে সব কিছু খেয়াল রেখে আপনাকে মনে করতে হবে কুরবানি শুধু আল্লাহর জন্য উপস্থাপন করেছি, দরকার হলে আমার জীবনের সব কিছু আমি আল্লাহর জন্য কুরবানি দিব ইনশাআল্লাহ। আমার সন্তান, আমার সন্ততি, আমার জীবন, আমার সম্পদ কার জন্য? সবাই বলেন কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমার জীবন আর আল্লাহ রাব্বুল আলামিন জীবনটা আমার ক্রয় করে নিয়েছেন, সম্পদগুলো নিয়েছেন, বিনিময়ে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন। এই জন্য জীবনের যে কর্ম করেন না কেন, আজকের মাহফিল থেকে আমার মেসেজ হলো, জীবনের যা কিছু করেন না কেন আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। আল্লাহকে খুশি করার জন্য যদি করতে পারেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার কুরবানি, আপনার জীবন আল্লাহ কবুল করে আল্লাহর উত্তম প্রতিদান মহান আল্লাহ আপনাকে দান করবেন। এর প্রতিদান আর কিছুই নয়, মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে মালিক বানায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে নিজের মনে দাবি রাখতে হবে, কুল ইন্না সালাতি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত দুনিয়ার কারোর জন্য নয়। আওয়াজ তুলে বলেন তো কার জন্য? আল্লাহর জন্য। এবং আমার কুরবানি, আমার জীবন, আমার স্বপ্ন, আমার সব কিছু আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সব কিছু আল্লাহর জন্য করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। সবাই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।